আসসালামু আলাইকুম টেক জনগণ, আশা করি সকলে ভালো আছেন। যারা উইন্ডোজ অটো আপডেট নিয়ে বিরক্ত তাদের জন্য আজকের আমাদের এই ছোট্ট টিপসটি। আজকের এই টিপস ট্রিক্সটি যদি আপনি ব্যবহার করেন তবে এই অটো আপডেটের যন্ত্রণা থেকে আপনি মুক্তি পেতে পারেন। আমরা নর্মালি 7 দিনের জন্য পজ করে রাখতে পারি, কিন্তু যেটা তেমন একটা কাজের হয় না। আপনি যদি এই অটো আপডেট প্রবলেমটার পার্মানেন্ট সলিউশন চান তবে আজকের টিপসটি আপনার জন্যেই। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনার সার্চ বক্স থেকে সিএমডি লিখে সার্চ করবেন এবং সিএমডিটি আমি রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর করে ওপেন করলাম। দেন আমার এই যে কমান্ডটি আছে sc space config space wuauserv start is equal disable, এই কমান্ডটিকে কপি করে নিয়ে পেস্ট করে দিয়ে জাস্ট এন্টার করে দিবেন। তো আমার কনফিগটা সাকসেস হয়ে গিয়েছে। তো আমার অটো আপডেট যেটা হইতো, অটো আপডেটের যে ইস্যুটা ছিল এটা এখন থেকে সলভ। অটো আপডেট আর হবে না।